অবশেষে লাজুর গ্রামে এসে লাজুর সাথে একসঙ্গে বসে কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খাচ্ছে অনুভব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কনে দেখা আলো Serialer একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে লাজু তো নিজের সাহসিকতার জোরে গ্রামের এক নাবালিকার বিয়ে আটকে দিয়ে খবরের টপ শিরোনামে উঠে আসে লাজু। তখন অনুভব সকাল সকাল সেই খবরটা দেখতে পেয়ে বাড়িতে কাউকে না জানিয়েই লাজুর সাথে দেখা করতে লাজুর গ্রামে চলে আসে। অনুভব তখন একটু লুকোচুরি খেলতে গিয়ে অল্পের জন্য লাজুর হাতে মার খাওয়ার হাত থেকে বেঁচে যায়। অপরদিকে দেখা যায় লাজু অনুভবকে দেখতে পেয়ে অনেকটা অবাকও হয়ে যায়। তারপরে দেখা যায় অনুভব যখন সবটা খুলে বলে লাজু তখন পুরো বিষয়টাই বুঝতে পারে। তারপরে লাজু বুঝতে পারে অনুভব এখানে এসেছে তার সাহসিকতার অ্যাপ্রিসিয়েট করার জন্য। অন্যদিকে দেখা যায় অনুভবের বাড়িতে অনুদ, বৌদি, ঠাম্মি সবাই সহ লাজুর এই সাহসিকতা দেখে আর খবরের শিরোনামে দেখে অনেকটা আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। কিন্তু অন্যদিকে রেগে যায় অনুভবের মা, আর সে বলতেও থাকে এটা নিয়ে তো বাড়াবাড়ি করার তো কিছু নেই, বাড়াবাড়ি করার কি আছে। অনুভব হঠাৎ করেই লাজুর বাড়িতে চলে আসায় লাজু তাকে কি খেতে দিবে কিছুই বুঝে উঠতে পারছিল না। কিন্তু অনুভব লাজুকে জিজ্ঞেস করে, এখন আমি না আসলে তুমি কি খেতে? তখন লাজু বলতে থাকে, এই তো কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খেতাম আর কি। তারপরে দেখা যায় অনুভব বলে, আসো আমি তোমার সঙ্গে আজ পান্তাই খাবো। তারপর তারা দুজনে পান্তা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেয়। তারপরে দেখা যায় একসঙ্গে খাবার খেতে খেতে লাজুর সঙ্গে আড্ডা দিতে থাকে অনুভব, এমনকি একটা সময় পড়তেও বসায় লাজুকে। তারপরে দেখা যায় লাজুর বাবা মা চলে আসে আর এসেই অনুভবকে দেখে তারাও অনেক খুশি হয়ে যায়। তারা তো এটা ভাবতে থাকে তাদের মেয়ে আর মেয়ের জামাইয়ের মধ্যে সবকিছু মনে হয় ঠিক হয়ে গেছে। তবে কি এবার অনুভব বারবারই লাজুর টানে ছুটে এসে ওর ছেলে মানুষের সঙ্গে সে কি আরো নিজেকে জড়িয়ে ফেলতেছে, নতুন কোনো বিপদে পড়বে না তো? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন Serialer update পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।